দেশ জুড়ে বৈরী আবহাওয়া চার জেলায় বন্যার শঙ্কা বর্তমান নির্বাচন কমিশনের আস্থা রাখা সম্ভব নয় এনসিপি জানাবো ঠিকাদারকে বললেন বিএনপি নেতা ওপর বলছেন আমরা সতেরো বছর খাইনি এখন খাবো এবং সর্বশেষ জানাবো কুষ্টিয়ায় বিএনপি জামায়াত সংঘর্ষ ভাঙচুর লুটপাট এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন দেশ জুড়ে বৈরী আবহাওয়া চার জেলায় বন্যার সংখ্যা থেমে থেমে ভারী বৃষ্টি এবং সীমান্ত নদীতে পাহাড়ি ঢলের কারণে দেশের বিভিন্ন এলাকায় বন্যার সংখ্যা দেখা দিয়েছে ইতোমধ্যে নদ নদীর পানি বিপদ সীমার উপরে প্রবাহিত হচ্ছে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল দেখা দিয়েছে নদী ভাঙন এমন পরিস্থিতিতে শেরপুর নেত্রকোনা সিলেট ও সুনামগঞ্জে ঘন্টার মধ্যে বন্যার করছেন আবহাওয়া ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে জ্যৈষ্ঠের শুরুতে দুই তিন দিন ধরে ঢাকায় দফায় দফায় বৃষ্টি হয়েছে দেশের বিভিন্ন স্থানেও কম বেশি বৃষ্টিপাত হচ্ছে তবে আজ বুধবার থেকে বৃষ্টিপাতের প্রবণতা কমে আসতে পারে বলেই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর এর মধ্যে গতকাল দিনভর বৃষ্টিতে বোরো ধান আম ও লিচুর ক্ষতি হয়েছে আবহাওয়িদ শাহানা সুলতানা বলেন বুধবার থেকে বৃষ্টিপাতের প্রবণতা কমে আসবে রোদের দেখা মিলবে এরপর সাতাইশ বা আঠাশে মে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে দুই দিনের প্রবল বর্ষণ এবং উজানের পাহাড়ি ঢলে শেরপুরের বিভিন্ন নদ নদীর পানি বাড়ছে পাহাড়ি নদী চেল্লাখালির পানি বিপদসীমার ওপর দিয়ে বইছে মহারসী নদীর দিঘির পার বাঁধের কিছু অংশ ভেঙে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে আশঙ্কা বৃষ্টি অব্যাহত থাকলে জেলার সব পাহাড়ি নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে গত তিন দিনের টানা ভারী বর্ষণ এবং উজানের ঢলে তিস্তা জিঞ্জিরাম দুধকুমার ও ব্রহ্মপুত্র নদে পানি বেড়েছে ইতোমধ্যে তিস্তার চরাঞ্চল প্লাবিত হয়ে বাদাম পাট বড় ধান সহ বিভিন্ন ফসলের ক্ষতি হয়েছে ফসলের জমি ডুবে গেছে ব্রহ্মপুত্র ধরলা ও তিস্তাপাড়ের পাঁচগাছি গবের তল দলদলিয়া থেত্রাই বেগমগঞ্জ মোল্লারহাট সরিষাবাড়ি ও বিদ্যানন্দ এলাকায় বর্তমান নির্বাচন কমিশনের ওপর আস্থা রাখা সম্ভব নয় বলছেন এনসিপি বর্তমান নির্বাচন কমিশনের ওপর আস্থা রাখা সম্ভব নয় বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি লিখিত বক্তব্যে তিনি বলেন বর্তমান নির্বাচন কমিশন অবৈধ ও ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার প্রণীত প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন দুই হাজার বাইশ অনুযায়ী গঠিত ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দল ও পক্ষ যা সে সময় প্রত্যাখ্যান করেছিল এরপরেও আমরা বিষয়ের সঙ্গে লক্ষ্য করেছি যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাবনার আগেই নির্বাচন কমিশন গঠন করা হয়েছে ফলে বিদ্যমান নির্বাচন কমিশনের কমিশনের কার্যক্রমে সংস্কার প্রস্তাবনার প্রতিফলন ঘটবে না বলেই প্রতীয়মান হচ্ছে আক্তার হোসেন বলেন পলাতক ও মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের নির্বাচনে অংশগ্রহণে নিষেধাজ্ঞা আরোপ সংক্রান্ত সংস্কার কমিশনের প্রস্তাব নাকচ করেছে বিদ্যমান নির্বাচন কমিশন এর ফলে এই কমিশনের উপর আস্থা রাখা সম্ভব নয় বলেও আমরা মনে করি এনসিপির সদস্য সচিব বলেন আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে দু হাজার বিশ সালে ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের অবৈধ নির্বাচনকে কেন্দ্র করে বর্তমানে জটিল রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে উদ্ভূত পরিস্থিতির জন্য নির্বাচন কমিশনের পক্ষপাতদ্রষ্ট ভূমিকাই দায়ী বলে মনে করছেন অনেকেই হোসেন বনাম ফজলেনুর মামলার হওয়া সত্ত্বেও শেখ বিবাদী নির্বাচন নজিরবিহীন ভাবে মামলায় প্রতিদ্বন্দ্বিতা করেনি যার ফলে একতরফা রায় দেওয়া হয়েছে এমনকি রায়ের পর তারা উচ্চ আদালতে প্রতিকার প্রার্থনা না করে মামলার বাদীকে বিশেষ সুবিধা দিয়েছে বলে প্রতীয়মান হয় এর আগেও আমরা দেখেছি নির্বাচন কমিশন নিরপেক্ষ আচরণ বজায় রাখার পরিবর্তে এমন সব বক্তব্য দিয়েছে যার সঙ্গে একটি বৃহৎ রাজনৈতিক দলের অবস্থানের মিল রয়েছে তিনি আরো বলেন এই মামলা রায় ঘোষণার আগেই সংশ্লিষ্ট আইনের অধীন গত উনিশে আগস্ট ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ করা হয় ফলে পুরো মামলাটি অকার্যকর হয়ে গেছে রায় ঘোষণার পর গ্যাজেট প্রকাশের বিষয়ে নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয়ের মতামত চাইলেও মতামত দেওয়ার আগেই তড়িঘড়ি করে রাতের আধারে গ্যাজেট প্রকাশ করা হয় এ বিষয়ে নির্বাচন কমিশনের সার্বিক ভূমিকা স্পষ্টতই পক্ষপাতমূলক জানাবো ঠিকাদারকে বললেন বিএনপি নেতা আমরা সতেরো বছর খাইনি এখন খাবো রাজশাহীতে সড়ক ও জনপদ বিভাগে দরপত্র জমা দিয়ে গাছ কেনায় শাহজাহান আলী নামে নগার এক ঠিকাদারকে শাসনের অভিযোগ উঠেছে রাজশাহী মহানগরের রাজপাড়া থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান রুবেলের বিরুদ্ধে মঙ্গলবার শাহজাহান আলীর সঙ্গে রুবেলের কথোপকথনের নয় মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের একটি অডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে সেখানে রুবেলকে অশ্লীল ভাষা প্রয়োগ করতেও শোনা যায় জানা গেছে ঠিকাদার শাহজাহান আলীও বিএনপির রাজনীতি করেন তিনি মান্দা উপজেলা ছাত্র দলের সাবেক সহসভাপতি ও ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য খোঁজ নিয়ে জানা গেছে সম্প্রতি সহজ রাজশাহীর বৃক্ষপালনবিদের কার্যালয় থেকে নয়টি লটে গাছ বিক্রির জন্য ঠিকাদারদের কাছে দরপত্র আহ্বান করা হয় এতে অংশ নেয় শাহজাহান আলীও দরপত্র জমা দেওয়ার দিন রুবেল সহ কিছু ঠিকাদারের লোকজন সহজ অফিসেই অবস্থান নেয় যাতে তাদের বাইরে কেউ দরপত্র জমা দিতে না পারে তবে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে রাখা বাসে দরপত্র জমা দেন শাহজাহান আলী এতে তিনি প্রায় ছয় লাখ টাকার দুটি লটের গাছ পান টাকা জমা দেওয়ার জন্য ইতোমধ্যেই তাকে কার্যালয় থেকে চিঠি দেওয়া হয়েছে জানা বৃক্ষপালনবিদের বলে গেছে এতে ক্ষিপ্ত হয়ে ঠিকাদার শাহজাহান আলীকে ফোন করেন রুবেল নয় মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের কথোপকথনে তিনি ঠিকাদার শাহজাহানকে বলেন রোডসে আর টেন্ডার সাবমিট করবেন না ঠিকাদার শাহজাহান আলী ফোনে ধরতেই এই কথা বলেন মাহবুবুর রহমান রুবেল শাহজাহান প্রশ্ন করেন কেন রুবেল এবার বলেন কারণ আমরা নিজেরাই খাইতে পাচ্ছি না আমার কথা হলো আপনি ভাই টেন্ডার মেন্ডার দিয়েন না আমরা অনুরোধ থাকলো আমরা সতেরো বছর খাইনি এখন খাবো এমন একটি কল রেকর্ড পাওয়া গেছে রুবেল বলেন আপনি এই কাজগুলো করেন না জাস্ট সমস্যা হবে শাহজাহান বলেন আপনারা যদি নিষেধ করেন তাহলে বিষয়টা কেমন হয় না রুবেল বলেন এখন এমন অবস্থা হয়েছে মান্দার লোক শুনলেই চার পাঁচটা থাপ্পড় মারবে শাহজাহান বলেন মান্দার লোক তো আরও টেন্ডার করছে জবাবে রুবেল বলেন একটার পর একটা অপমান হবেই দেখবেন আপনাকে আমি বললাম ভাই ব্যক্তিগতভাবে মাথায় রাখেন শাহজাহান জানতে চান কি করলে অপমান হবে না সেটা বলেন রুবেলের সাফ জবাব টেন্ডার না দিলেই অপমান হবে না টেন্ডার তো হয়েই গেছে শাহজাহান এই কথা জানালে এরপর অশ্লীল ভাষায় কথা বলেন বিএনপির নেতা রুবেল তিনি বলেন আপনাকে এতবার ফোন দিলাম আপনি ফোনই ধরেন না তাহলে কি করব বলেন শাহজাহান এ সময় ভদ্রভাবে কথা বলার অনুরোধ করেন রুবেল বলেন আপনাকে ফোন করলাম যে এটা উইথড্র করা লাগবে আপনি ফোনই ধরেননি শাহজাহান বলেন উইড্রো কেউ না করলে আমি কেন করব ভাই রুবেল বলেন এটা আমরা মীমাংসা করতাম শোনেন ভাই এখন ডিজিটাল যুগ কাউকে গোপনে টাকা দিয়ে কোনো ব্যবসা হবে না ওপেন আপনাকে আসতে হবে শাহজাহান বলেন আপনি টেন্ডার করবেন করে কাজ নিবেন আপনি শাহজাহান বলেন নিজের এলাকাতে এখন কুত্তাও ভাগ দেয় না জানেন কুত্তাও বলছে যে তোর এলাকা তুই খা আমার এলাকা আমি খাই এ সময় শাহজাহান রুবেলের দলীয় পরিচয় জানতে চান তখন রুবেল বলেন আমি বিএনপির সভাপতি আমি রাজপাড়া থানার যদিও রাজপাড়া থানা বিএনপি সভাপতি মিজানুর রহমান নামের এক ব্যক্তি রুবেল সভাপতির পরিচয় দেওয়ার পর শাহজাহান জানান তিনিও ছাত্র জীবনে ছাত্র দল করেছেন সাজাহান বলেন আপনি বলবেন একবার হারুন বলবে আরেকবার আমরা কয়জনকে টাকা দিবরে ভাই আমি বিধি মোতাবেক কাজ করেছি আপনাদের দাবি থাকলে মানতে চেয়েছি এখন আপনি বলছেন দেন হারুন বলছেন দেন তাহলে কয়জনকে দিব আমার কয় টাকা লাভ হবে এই লটে রুবেল বলেন আমি টাকা চাইনি আপনাকে আসতে বলেছিলাম শাহজাহান জানতে চান তাহলে